হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখান থেকে আমার এই নতুন ভিডিওটি দেখতেছেন সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক বেশি ভালো আছি। আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি ভালো লাগবে আমার আজকের ভিডিওটি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি বিড়াল নিয়ে। বিড়াল নিয়ে কিছু কথা বলবো। আমি আমার নিজের অভিজ্ঞতাতে যতটুকু জানি তাই শেয়ার করব। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের সেই পুচি সোনাকে, অর্থাৎ আমাদের সেই বিড়াল ছানাটি। তো আমি একটি ভিডিওতে সে একটু করে উঠে গিয়েছিল। আসলে আমি তখন সেভাবে তাকে ভিডিও করি নাই, তখন একটু করে ভিডিওতে চলে এসেছিল। তো দু একজন আপু বলেছিল, আপু একদিন তোমার সে পুচি ছানাটাকে ভালো মতন একটি ওর ভিডিও দিও স্পেশালভাবে। তো তার জন্য ভাবলাম অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় না, তো সে পুচি ছানাকে নিয়ে একটি ছোট্ট ভিডিও তৈরি করে নিয়েছি। তো এই বিড়ালটি হচ্ছে, ওর নাম আসলে এক একজনে এক এক নামে ডাকে, অর্থাৎ আমার ঘরে যে ফ্যামিলি সদস্য আছে সবাই যার যার পছন্দের নাম ডাকে। তো আমি হচ্ছে পার্সোনালি নাম দিয়েছি পুচি, এটা হচ্ছে আমি ডাকি, কেউ মোটু পাতলু ডাকে, তারপর হচ্ছে কেউ গোপাল ভাঁড় ডাকে, কেউ গিট্টু ডাকে। আসলে এক একজনের যে যা পছন্দ মতনই ওকে ডাকে। ও খুবই লক্ষ্মী একটি বিড়াল ছানা। তো যাই হোক, এটা হচ্ছে আসলে গল্পটি বলতে গেলে অনেক কথা, তো শর্টকাটই বলতেছিলাম। এটা একদিন হঠাৎ করে আমাদের ঘরে চলে আসে, জানি না কোথা থেকে আসে এই বিড়ালটি। তো সকালবেলায় মেয়ের বাবা যখন দোকান থেকে নাস্তা আনতে যাচ্ছিল আর কি, হঠাৎ করে বিড়ালটি আমাদের ঘরের ভিতরে ঢুকে যায়। হঠাৎ করে ঢুকে গেলে পরে হচ্ছে মেয়ের বাবা রেখে দেয়। আমি একদম বিরক্ত হয়ে সে বিড়ালটিকে বের করে দিই। তো পরে হচ্ছে মেয়ের বাবা দোকানে চলে যায়। দোকান থেকে সে বিড়ালটিও পিছনে পিছনে চলে যায়। আসার সময় আবারও সে সেম বাসায় চলে আসে। সেই থেকে এই পর্যন্ত এখনও সেই বিড়ালটি আমাদের ঘরে রয়ে গিয়েছে। নিজে থেকে কোথা থেকে আসলো আল্লাহ পাকই ভালো জানে। তো নিজে নিজে নাকি বিড়াল আসা ঘরে, এটা একটা সৌভাগ্যের লক্ষণ। তো আল্লাহ পাকই ভালো জানে, শুনেছি আর কি। তো সেই থেকে বিড়ালটিকে পালা, একদম পোষ মেনে গিয়েছে, এত ভালো। আসলে অল্পতে এইভাবে পোষ মেনে যাবে, মানে এটা অবাক করা বিষয় আর কি। দেখুন তো আজকে হচ্ছে ওর মনটা একটু খারাপ, বৃষ্টি পড়তেছে কয়েকদিন ধরে একদম রাত দিন টানা। তো বৃষ্টির কারণে দেখা যায় ও একটু বেলকুনিতে গিয়েও দাঁড়াতে পারে না, সারাক্ষণ ঘরের মধ্যে থাকতে হয়। তো ওর মনটা খারাপ, এই যে দেখুন। কিন্তু অন্য অন্য সময় বাচ্চাদের সাথে খুবই খেলা করে, একদম ছোট বাচ্চার মতন। আর দেখবেন আপনার যখন মন খারাপ থাকবে বা বাচ্চারা স্কুলে চলে যায়, তখন কিন্তু এই বিড়ালটিকে নিয়ে অনেকটা সময় পার করা হয়, ভালো লাগে, মনটা ভালো লাগে, একদম মনে হয় একটা ছোট্ট বাচ্চা আছে ঘরে। আর এদিক দিয়ে হচ্ছে বৃষ্টি হচ্ছিল সকাল থেকে। আমি হচ্ছে এখানে গরু মাংস রান্না করতেছিলাম, খিচুড়ি রান্না করব দুপুরের জন্য, সেটা একটু করে দেখাচ্ছি।
তো যাই হোক, যে কথাই বলতেছিলাম, আসলে এই বিড়াল অনেক সময় মন ভালো করে দেয়, মনটা ফ্রেশ রাখে, মনটাকে ভালো রাখে, সময় কাটে, ওকে নিয়ে একটু খেলাধুলা হয়। আর বিড়াল থাকা ঘরে নাকি ভালো, বিড়াল হচ্ছে সৌভাগ্যের লক্ষণ। আর বিশেষ করে এই বিড়ালটি আমরা কোথাও থেকে আনিও নি, নিজে থেকে সে এসেছে আমাদের ঘরে। তো আসলে কোত্থেকে এসেছে, কিভাবে আসলো, সেটা আল্লাহ পাকই ভালো জানে। তো আমরাও রাখতেছি ওকে, ও একদম ভালো মতন আমাদের সাথে অ্যাডজাস্ট হয়ে গিয়েছে, দেখুন। তো আজকে কেন জানি ও খাবারও খেতে চাইছে না, আর মনটাও একটু খারাপ। অন্য অন্য দিন যেভাবে একটা চঞ্চল হয়ে থাকে, আজকে একদম নীরবতা, মানে যে কোনো একা জায়গায় বসে থাকতে পছন্দ করতেছে। তো আমি ভিডিও করতেছি দেখি একটু ওকে এভাবে করতেছিলাম। দেখুন বাচ্চারা কি করতেছে, সারাক্ষণ ওকে বিরক্ত বানিয়ে ফেলে, এরকমই আর কি। তো ভালো লাগে। তো বিড়ালটিকে ভিডিও করতেছিলাম। তো যে দুজন আপু কমেন্ট করেছিলেন, আপু তোমাদের জন্য আসলে এই ভিডিওটা করা, এই আমাদের পুচি সোনা, দেখুন। তো ওকে হচ্ছে সপ্তাহে একদিন গোসল করানো হয় ভালো মতন। আর ও খাবারে একদম একদম বাছা খাবার, যেমন তেমন খাবার খেতে চায় না, একদম পরিষ্কার খাবার আর পরিষ্কার থাকতে পছন্দ করে বেশি, এটার জন্যই বেশি ভালো লাগে। আর ওর পায়খানা প্রস্রাব একদম ঘরে করে না ও, ওর আলাদা একটা জায়গা আছে, ওগুলো ওইখানে গিয়ে করবে। এটার জন্য আমার আরও বেশি ভালো লাগে। খুবই পরিষ্কার। অন্য অন্য বিলাইগুলো দেখা যায় অপরিষ্কার টাইপের, যেখানে সেখানে পায়খানা প্রস্রাব করে, কিন্তু এটা তেমন না। আমিও হচ্ছে যখন ভয়েস দিচ্ছিলাম, সেই পুচি সোনাটা আমার কোলে এসে একদম বসে রয়েছিল। যাই হোক, সকলে ভালো থাকবেন, আজ এতটুকুই।